গ্রামটির নাম ছিল আয়নার গ্রাম। তবে এই নামে হয়তো কেউই তাকে চিনত না। মানুষের মুখে মুখে এর পরিচিতি ছিল ভুতুরে আয়নার গ্রাম হিসেবে। ঘন বন আর উঁচু পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা সেই গ্রামটি এক রহস্যে ঘেরা ছিল, যা শহুরে মানুষ দূরে থাক, আশেপাশের গ্রামের লোকেরাও সযত্নে এড়িয়ে চলত। আমি, রবিন, একজন অনুসন্ধিৎসু লেখক, এই রহস্যের টানেই একদিন রওনা হলাম সেই গ্রামের উদ্দেশ্যে। আমার উদ্দেশ্য ছিল সেই গল্পের উন্মোচন করা, যা শুধু কিছু কিংবদন্তি হয়ে ঘুরপাক খাচ্ছিল মানুষের মুখে মুখে। দিনের আলো নিভে আসছিল যখন আমার ভাঙাচোরা জিপ গাড়িটি ধুলা ওড়ানো মেঠো পথ ধরে গ্রামের সীমানায় পৌঁছাল। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। হাওয়া ধীরে ধীরে থেমে গেল। গ্রামের ঘর বাড়িগুলো পুরনো, জীর্ণ, কোথাও মানুষের আনাগোনা নেই। কেবল কয়েকটি বাড়ির জানালা থেকে টিমটিমে আলো ভেসে আসছিল, যেন অনেক পুরনো স্মৃতির ছায়া। আমি গাড়ি থেকে নেমে ধীরে ধীরে গ্রামের দিকে এগোলাম। গ্রামের প্রবেশপথেই একটা জরাজীর্ণ বাড়ি। বাড়ির সামনের দাওয়ায় একটা পুরনো আয়না ঝুলছিল। আয়নাটা এতটাই ময়লা আর ধুলোয় ঢাকা যে প্রথমটাই কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল না। কৌতূহলবশত আমি হাত দিয়ে ময়লা সরাতেই আমার চোখ ছানাবড়া হয়ে গেল। আমার নিজের প্রতিচ্ছবির বদলে সেখানে ভেসে উঠল এক বিকৃত ছবি, একজন বৃদ্ধার আতঙ্কিত মুখ, তার চোখে গভীর ভয় আর পেছনে দাউ দাউ করে জ্বলা আগুনের হলকা। আমি দ্রুত পিছিয়ে এলাম। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। এ কি দেখলাম আমি? আমার মন মানতে চাইছিল না। আমি কি ভুল দেখলাম, নাকি ক্লান্তির কারণে এমন হচ্ছে? আমি আবারও আয়নার কাছে গেলাম, এবার আরও সাবধানে। না, কোনো ভুল নয়, স্পষ্টতই সেই ভয়ঙ্কর দৃশ্য। আমি আয়না থেকে চোখ ফিরিয়ে দ্রুত অন্য বাড়ির দিকে তাকালাম। প্রায় প্রতিটি বাড়িতেই দাওয়ায় কিংবা ঘরের ভেতরে কোনো না কোনো আয়না চোখে পড়ল। সবগুলোর একই দশা, ময়লা, ধুলোয় ঢাকা, যেন কেউ তাদের ব্যবহার করে না।
আমি গ্রামের মূল গলির দিকে এগোলাম। অবশেষে একটি ছোট্ট চায়ের দোকানের মতো কিছু একটা চোখে পড়ল। দোকানের সামনে জীর্ণ বেঞ্চে একজন বৃদ্ধা বসেছিলেন, তার চোখে শূন্য দৃষ্টি। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম,
দাদিমা, আপনারা এই গ্রামে থাকেন? এই আয়নাগুলো, এগুলোর এমন অবস্থা কেন?
বাবা, তুমি কোথা থেকে এসেছ? এই গ্রাম ভালো নয়, এখানে থাকতে নেই।
তার কণ্ঠে মিশেছিল এক গভীর ভয় আর অবসাদ।
আমি আরও কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু একজন মাঝবয়সী লোক দ্রুত পায়ে এসে দাদিমার হাত ধরে প্রায় টেনে নিয়ে গেল ভেতরে।
আহ, ফাতেমা দাদি, কথা বলো না বলছি। এসব বিদেশিকে সব কথা বলা যায় না।
আমি বুঝতে পারলাম গ্রামবাসী এই রহস্য নিয়ে কথা বলতে চায় না। হয়তো লজ্জা, হয়তো ভয়, অথবা অন্য কোনো অজানা কারণে তারা এই সত্যকে লুকিয়ে রাখতে চায়। কিন্তু আমি তো সহজে হাল ছাড়ার পাত্র নই। আমি রাতে গ্রামের এক নির্জন জায়গায় তাঁবু খাটালাম। রাতের বেলায় হাওয়া যেন আরও ভারী হয়ে ওঠে। শেয়ালের ডাক আর বাদুড়ের কিচিরমিচির ছাড়া আর কোনো শব্দ নেই। পরের দিন সকালে আমি আবার দাদিমা ফাতেমার কাছে গেলাম। এবার আমি অনেক সময় নিয়ে, অনেক অনুরোধ করে তাকে বোঝাতে সক্ষম হলাম। তার চোখে ভাসল পুরনো স্মৃতি। ধীরে ধীরে তিনি বলতে শুরু করলেন এক ভয়াবহ অতীত।
অনেক বছর আগের কথা বাবা, তখন আমি ছোট্ট মেয়ে। আমাদের গ্রাম ছিল হাসি খুশিতে ভরা। এখানকার মানুষ সরল ছিল, পরিশ্রমী ছিল। কিন্তু হঠাৎ একদিন গ্রামের প্রধান, যিনি ছিলেন অত্যন্ত লোভী, তিনি গ্রামের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করতে চাইলেন। এক ভয়াবহ রাতে তিনি নিজেই আগুন লাগিয়ে দিলেন গ্রামের শস্য গোদামে, আর দোষ চাপালেন নিরীহ গ্রামবাসীর ওপর। কিন্তু সে আগুন শস্য গোদাম ছাড়িয়ে ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। অনেক মানুষ, অনেক নিষ্পাপ প্রাণ পুড়ে ছাই হয়ে গেল সেই আগুনে। যারা বেঁচে গেল তারা নিজেদের বাঁচানোর জন্য মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য হল, ভয়ে, প্রাণের মায়ায়। সেই থেকে সেই থেকে আমাদের এই দশা।
আমি মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। দাদিমা এক দীর্ঘশ্বাস ফেলে আবার বলতে শুরু করলেন।
সেই রাতের পর থেকে গ্রামের প্রতিটি আয়নায় মানুষের সত্যিকারের প্রতিচ্ছবি আর দেখা যায় না। প্রতিটি আয়না যেন সেই রাতের বিকৃত ছায়া দেখায়। জ্বলন্ত ঘরবাড়ি, মানুষের আর্তনাদ, লোভী প্রধানের বিজয়ের হাসি, সব কিছু। আয়নাগুলো যেন সেই মিথ্যা আর বিশ্বাসঘাতকতার সাক্ষী হয়ে আছে, যা কেউ দেখতে চায় না, কিন্তু চাইলেও এড়াতে পারে না।
আয়নাগুলো যেন আমাদের বলছে, তোমরা মিথ্যার ওপর দাঁড়িয়ে আছো, তোমরা সত্যকে কবর দিয়েছ।
আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এত গভীর একটা শোক আর অপরাধবোধ নিয়ে একটা গ্রাম বছরের পর বছর ধরে বেঁচে আছে। আমি বুঝতে পারলাম, আয়নাগুলো কেবল ভয়ের উৎস নয়, তারা আসলে ন্যায় বিচারের জন্য, সত্য প্রকাশের জন্য আর্তনাদ করছে। গ্রামবাসী হয়তো আয়নাগুলো এড়িয়ে চলে, কারণ তারা নিজেদের দোষ ঢাকতে চায় বা সেই ভয়াবহ স্মৃতির মুখোমুখি হতে ভয় পায়। আমি স্থির করলাম, আমাকে এই গ্রামের অভিশাপ দূর করতে হবে, আমাকে সত্যকে উন্মোচন করতে হবে। দাদিমার কাছে আমি সেই লোভী প্রধানের বাড়ি এবং সেই শস্য গোদামের পুরনো জায়গার কথা জিজ্ঞাসা করলাম। তিনি আমাকে পথ দেখিয়ে দিলেন। পুরনো শস্য গোদামের জায়গায় এখন শুধু ছাই আর আগাছার জঙ্গল, কিন্তু তার একপাশে আমি খুঁজে পেলাম একটা ভাঙা পাথরের ফলক। তার নিচে চাপা পড়েছিল একটি পুরনো সিন্দুক। সিন্দুক খুলতেই বেরিয়ে এলো এক বিবর্ণ ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল সেই লোভী প্রধানের নিজের হাতে লেখা স্বীকারোক্তি, কিভাবে সে নিজের স্বার্থের জন্য গ্রামের সর্বনাশ করেছিল, কিভাবে নিরপরাধ মানুষকে ফাঁসিয়েছিল আর কিভাবে সে নিজেই সেই আগুন লাগিয়েছিল। আমি ডায়েরিটা নিয়ে দ্রুত গ্রামে ফিরে এলাম। সমস্ত গ্রামবাসীকে জড়ো করলাম। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, তাদের চোখে অবিশ্বাস আর ভয়। কিন্তু যখন আমি সেই ডায়েরির পাতা থেকে পড়ে শোনালাম প্রতিটি নৃশংস সত্য, তখন তাদের চোখে অবিশ্বাস কেটে গিয়ে নেমে এলো গভীর অনুশোচনা আর ক্রোধ। সত্য উন্মোচিত হল। বহু বছর ধরে তাদের ওপর চেপে থাকা মিথ্যার ভার আজ উন্মোচিত হল। গ্রামবাসীরা সম্মিলিতভাবে সেই পুরনো শস্য গুদামের স্থানে গেল। তারা সেখানে প্রার্থনা করল, পুড়ে যাওয়া আত্মাদের শান্তি কামনা করল। তারা প্রতিজ্ঞা করল, আর কখনো তারা সত্যকে লুকাবে না, আর কখনো তারা মিথ্যার কাছে মাথা নত করবে না। সেই দিন থেকে এক আশ্চর্যজনক পরিবর্তন এলো গ্রামে। পরের দিন সকালে আমি অবাক হয়ে দেখলাম, গ্রামের প্রতিটি আয়না ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারা আর বিকৃত ছায়া দেখাচ্ছে না, বরং তারা দেখাচ্ছে সত্যিকারের প্রতিচ্ছবি। একজন বৃদ্ধার মুখে আজ কোনো ভয় ছিল না, বরং ছিল এক শান্ত হাসি। একজন যুবকের চোখে ছিল আশার আলো।
আমি যখন গ্রামের শেষ প্রান্তে পৌঁছালাম, তখন দেখলাম সেই পুরনো জরাজীর্ণ বাড়ির সামনে ঝুলানো আয়নাটি। আমি তার সামনে দাঁড়ালাম। এবার আমার প্রতিচ্ছবি স্পষ্ট, আর আমার পেছনে সেই গ্রাম শান্ত, সবুজ, যেন দীর্ঘদিনের ঘুম ভেঙে জেগে উঠেছে।
আয়নার গ্রাম এখন আর ভুতুরে আয়নার গ্রাম নয়। এটি এখন একটি শান্ত, আত্মসমাহিত গ্রাম, যা শিখেছে সত্যকে গ্রহণ করতে আর অতীতকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে। এটি প্রমাণ করে, শুধুমাত্র সত্যের মুখেই অভিশাপ ভাঙে এবং ক্ষমা ও ভালোবাসার মাধ্যমেই আত্মার শান্তি মেলে। জীবন তাড়াহুড়ো নয়, অনুভবের মধ্যেই বেঁচে থাকা। জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি মুহূর্তে সত্যের মুখোমুখি হওয়ার সাহসই আমাদের মুক্তি এনে দেয় আর ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার পথ দেখায়। আল্লাহু আকবার।